ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবমতম রাশি হলো ধনু রাশি, যার অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। ইংরেজি নাম হলো স্যাজিটেরিয়াস, অর্থাৎ যার বাংলা অর্থ হলো সৎ বা পবিত্র, অর্থাৎ যথার্থ ব্যক্তি। তবে এই ধনুরাশির মানুষরা নিজের পরিবার পরিজনের কাছে সর্বদা সৎ বা পবিত্র থাকতে পছন্দ করেন। তবে অনেক সময় সৎ বা পবিত্র থাকার কারণে কিন্তু অনেক সময় অনেক ক্ষেত্রে বিপদের সম্মুখীন হতে হয়েছে ধনুরাশির মানুষদের। অন্যের বিপদে এনারা সর্বদা ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে, তবে অন্যের উপকারে ঝাঁপিয়ে পড়ার কারণে কিন্তু ধনুরাশিকে মাঝে মাঝে বদনামেরও ভাগিদার হতে হয়েছে অন্য মানুষের কাছ থেকে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, হরেকৃষ্ণ রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো দেবগুরু বৃহস্পতির আশীর্বাদপ্রাপ্ত প্রথম রাশি, অর্থাৎ রাশিচক্রের নবমতম সন্তান ধনু রাশি। ভালোমন্দ সব কিছুই নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের এই ক্ষুদ্র আলোচনা। তো ধনু রাশি ভালো, আজকের আলোচনাটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। যেহেতু ধনুরাশির অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি, তাই প্রত্যেকটি মাসের প্রত্যেকটি বৃহস্পতিবারে আপনারা লাল বস্ত্র পরিধান করে বৃহস্পতির জপমন্ত্র পাঠ করবেন, দেখবেন অত্যন্ত শুভ ফল পেতে বাধ্য হবেন। আপনি যদি ধনুরাশির মানুষ হন, ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে 2025 সালের মধ্য পর্যায়ে এসে ধনু রাশির জন্য এমন 10টি ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি, যেগুলো জানা থাকলে আগামী দিনগুলিতে ধনুরাশির মানুষরা সঠিক দিশাতে পথ চলতে সুবিধা করবে। এই ভবিষ্যৎবাণীটি হবে দেবগুরু বৃহস্পতি, স্বয়ং শনি মহারাজ, রাহুদেব ও কেতু এই চারটি গ্রহ এবং ছায়াগ্রহের অবস্থানের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবম সন্তান হলো ধনু। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত প্রথম অবতার মহারাশির নবম ভাবের অধিকারে ধনুর জন্ম। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকাঙ্গাল হন এই রাশির মানুষগুলি। নবযৌবনের প্রতীক হলো ধনুরাশি। ধনুরাশির মানুষরা কখনোই থেমে থাকে না। সময়ের সাথে তাল মিলিয়ে যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে, তাহলে ধনুরাশির মানুষরা হন সবথেকে বেশি সফল এবং রাজা রাজা। তবে ধনুরাশির মানুষরা বুদ্ধির থেকে ক্ষমতাকে বেশি গুরুত্ব দেয়। তাই অনেক সময় বিনা প্রয়োজনে বিনা কারণে ক্ষমতা প্রদর্শনের ফলে ধনুরাশিকে বিপদেরও মুখে পড়তে হয়েছে।
তবে ধনুর মধ্যে রয়েছে যে কোনো কিছুকে সহ্য করে নেওয়ার একটা প্রবল ক্ষমতা। মন ভোলানো মধুর ব্যবহারে সকলের প্রিয় হয়ে ওঠেন এই রাশির মানুষ। প্রচণ্ড লড়াকু স্বভাবের হন এই রাশির মানুষগুলি। প্রচণ্ড অ্যাডভান্স ব্যাপারের মধ্যে থাকতে ভালোবাসেন এনারা। বাস্তবের থেকে কল্পনার দুনিয়ার স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই রাশির মানুষগুলি। অল্পতে আবার বিচলিত হয়ে ওঠে এদের মন। এই রাশির মানুষেরা ঘর, জমি, পরিবারকে বুকে ধরে আগলে রেখে বেঁচে থাকতে চায়। ঘর, বাড়ি, পরিবার, পরিজন, বন্ধু বান্ধব এদের জন্য যতই ভালো করে থাকুক না কেন যথার্থ প্রতিদান কিন্তু এনারা শেষে পান না, বরং মাঝে মধ্যে বিনা কারণে বদনামেরও ভাগিদার হতে হয়েছে। ধনুরাশির মানুষরা প্রিয়জনকে সবটুকু দিয়ে ভালোবাসতে জানে। যেহেতু এটি অগ্নিতত্ত্বের রাশি, তাই এনাদের মধ্যে রয়েছে লড়াই করার একটা প্রবল ক্ষমতা, লড়াই করার একটা প্রবল মেন্টালিটি, যে কোনো কিছুকে করবই, করে দেখাবই, এরকম একটা ভাব লক্ষ্য করা যায় ধনুর মধ্যে। তবে এই ধরনের মানুষরা আত্মসম্মানকে বিশেষ গুরুত্ব দেয়। অন্যের উপকারে এনারা সর্বদা ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে। নিজেকে সর্বদা একই সিদ্ধান্তে স্থির রেখে সমাজে প্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্যে এনারা সর্বদা প্রস্তুত। তবে আজকে আমাদের আলোচ্য বিষয় হলো রাশির জীবনটি কেমন ভালো মন্দ কাটবে, কেমন ফলাফল বয়ে আনবে, তা আজকের ভিডিওতে আমরা সেটাই জানাবো। সমস্ত কিছু সহজভাবে, সরলভাবে সব বিস্তারে আলোচনা করাই হলো আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য। কোনো রাশির সারা বছরের ফলাফল যদি জানতেই হয়, প্রথমে সেই রাশি সাপেক্ষে তাদের গ্রহদের গোচরগত অবস্থান আমাদের জেনে নেওয়া প্রয়োজন। যে গ্রহগুলি সব রাশিতে বেশিরভাগ সময় ধরে অবস্থান করে থাকে, সেই গ্রহগুলি রাশিগত বিচার জানা খুবই জরুরি, খুবই ইম্পর্টেন্ট। তাই আমরা প্রথমেই ধনু রাশির সাপেক্ষে দীর্ঘমেয়াদী গ্রহগুলির গোচরগত অবস্থান জেনে নেব। প্রথমেই জানাবো দেবগুরু বৃহস্পতির সম্পর্কে, কারণ দেবগুরু বৃহস্পতি হলো ধনু রাশির প্রথম রাশি। দেবগুরু বৃহস্পতি প্রত্যেকটি মানুষের জীবনে একটি বছর করে অবস্থান দেয় বা বৃহস্পতিদেব ধনু রাশির সাপেক্ষে 2025-এ নভেম্বর মাস পর্যন্ত থাকবে এবং দেবগুরু বৃহস্পতিদেব পঞ্চমপতি এবং অষ্টমপতি হিসেবে দৃষ্টি প্রদান করবে। পঞ্চমপতি হিসেবে বৃহস্পতিদেবের নবমভাবে প্রবেশ, যেটা কিন্তু ধনুর জন্য খুবই লাভজনক হতে চলেছে। বৃহস্পতিদেব ধনুরাশির প্রথম, চতুর্থ এবং নবমভাবে অবস্থান করবে, যেখান থেকে ধনুরাশির প্রথম ঘরে, তৃতীয় ঘরে এবং পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করবে। তাই বৃহস্পতির পক্ষ থেকে ধনুরাশির মানুষদের সর্বপ্রথম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো, বৃহস্পতি যেহেতু প্রত্যেকটি মানুষের বারচাটে নৈসর্গীয় শুভ গ্রহ, তাই বৃহস্পতিদেব প্রত্যেকটি মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিতেই থাকে বা শুভত্বের সঙ্গে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনাদের রাশিতে অবস্থান করবে, যার ফলে আপনি যে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কিছু কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে সেটি আটকে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইছেন সেটি কিছুতেই করতে পারছেন না, বারে বারে ব্যর্থ হচ্ছেন, সেই সমস্ত দিক থেকে আপনাদেরকে এবার ভীষণ ভীষণভাবে করবে বা শুভ ফল দেবে। তাই নিজের ক্রিয়েটিভিটিটাকে জগৎ সভায় মিলে ধরার শেষ সুযোগ এসেছে, কারণ বৃহস্পতিদেবের আশীর্বাদ আপনাদের সঙ্গেই আছে নভেম্বর মাসটি পর্যন্ত। বৃহস্পতিদেবের পক্ষ থেকে ধনুরাশির মানুষদের দ্বিতীয় অর্থাৎ পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো, বৃহস্পতি হলো আমাদের প্রজ্ঞা, আমাদের জ্ঞান, আমাদের ধর্ম, আমাদের আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি শ্রদ্ধা, মান ও ভক্তি, আমাদের দীক্ষা গুরু, আমাদের পথ প্রদর্শক, অর্থ ইনকাম, অর্থ প্রাপ্তি সমস্ত কিছুই হলো বৃহস্পতিদেবের হাতে। তাই যতদিন বৃহস্পতিদেব ধনুরাশির নবমভাবে এবং ভাগ্যভাবে থাকবে, ততদিন ধনুরাশির মানুষজনদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, ধর্মের প্রতি ভক্তি, যে কোনো মানুষজনদের সাথে সুসম্পর্ক, সমস্ত কিছুতে তিনি অ্যাক্টিভ থাকবেন। এবং অনেকে মামলা মকদ্দমার কাছে চিন্তিত আছেন, তাদেরও সেই সমস্ত সমস্যার অবসান ঘটতে চলেছে বৃহস্পতিদেবের আশীর্বাদে। পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি লক্ষ্য করা যাচ্ছে সেটি হলো ধনুরাশির পঞ্চমপতি চতুর্থপতি হিসেবে বৃহস্পতিদেব ধনুরাশির নবমভাবে অবস্থান করছে। জ্যোতিষশাস্ত্র মতে ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চ শিক্ষার প্রতি, অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতিদেব ভাগ্যভাবে বসেছে, উচ্চ শিক্ষার পথে শুভ দৃষ্টি প্রদান করছে। 2025 সালটি জুড়ে এই সময় তরুণ প্রজন্মের মানুষেরা কোনো উচ্চশিক্ষা বা কোনো গবেষণার প্রতি শিক্ষা বা কোনো জায়গায় যদি মনোনিবেশ করে থাকে, তাহলে সেটা ধনুরাশি বা ধনু লগ্নের জন্য মজবুত ভাগ্য নির্ধারণের সহায়ক হবে এবং উচ্চশিক্ষা বা চাকরির জন্য আপনাকে বাড়ির বাইরে বা বিদেশ যাওয়ার সুযোগও আসতে পারে। সেটি আপনি হতে পারেন বা আপনাদের ছেলে মেয়েদের ক্ষেত্রেও হতে পারে। বৃহস্পতিদেবের পক্ষ থেকে পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো, বৃহস্পতিদেব পঞ্চমপতি হয়ে নবমে বসে নবম দৃষ্টি দিয়ে নিজের ঘর ধনুরাশিকে দেখছেন। তাই এই বছরটি ধনুরাশির জন্য বৃহস্পতিদেবের আশীর্বাদ বৃহস্পতিময় হতে চলেছে। বৃহস্পতিদেব এমনই একটি নৈসর্গীয়ভাবে নবম দৃষ্টি, যেটা কিন্তু অমৃত সমান। ধনু রাশি হলো বৃহস্পতিদেবের প্রথম অবতার বা বৃহস্পতিদেবের আশীর্বাদগত প্রথম রাশি। সেখান থেকে পঞ্চমভাবে দৃষ্টি প্রদান করছে। পঞ্চম থেকে আমাদের প্রেম, আমাদের ভালোবাসা ইত্যাদি বিচার করা হয়। তাই যে সকল ধনুরাশির মানুষরা অনেক দিন ধরে নিজের পছন্দের মানুষজনদের প্রেম নিবেদনের কথা ভাবছিলেন, ভালোবাসার কথা ভাবছিলেন, তাদের জন্য এই সময় কিন্তু দুর্দান্ত সময়। তাই পঞ্চমভাবে বৃহস্পতিদেব যতদিন পর্যন্ত আপনার সাথে অবস্থান করবে, সেই সময়টির মধ্যে আপনারা আপনাদের প্রিয়জনকে মনের কথাটা বলে দিন। দেখবেন এই সময়টির মধ্যে মনের কথা বললে দেখবেন বৃহস্পতিদেবের আশীর্বাদে আপনার জীবনে নতুন অধ্যায় শুরু হবে। এই বিবাহিত জনিত কারণে চিন্তিত রয়েছেন, বিবাহে বাধা পড়ে যাচ্ছে, তা এবার মিটতে চলেছে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে।
এমন কিছু জাতক বা জাতিকা রয়েছেন যাদের বিচ্ছেদ পর্যন্ত ঘটে গেছে, তারাও এবার নতুন সঙ্গী বা সঙ্গিনীর আশায় রয়েছেন। এর জন্য বলি, তাদের জীবনেও কিন্তু নতুন অধ্যায় শুরু হতে চলেছে। বৃহস্পতিদেবের পক্ষ থেকে পরবর্তী যে ভবিষ্যৎবাণী লক্ষ্য করা যাচ্ছে, যে সকল ধনুরাশির বিবাহিত দম্পতি রয়েছেন, সন্তান ধারণের কথা ভেবেছেন বা ভাবছেন বা প্ল্যান বা পরিকল্পনা করে রেখেছেন, তাদের জন্য এই সময়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সময়, খুবই শুভ হতে চলেছে। তাই তাদের জন্য বলি, যেহেতু বৃহস্পতিদেব ধনুরাশির সাপেক্ষে ভর পর্যন্ত অবস্থান করবে, তাই আপনাদের রাশির সাপেক্ষে এমন কিছু জাতক বা জাতিকা রয়েছেন যারা গাইনি সম্পর্কিত সমস্যায় ভুগছিলেন, তাদের জন্য কিন্তু বৃহস্পতিদেবের আশীর্বাদে নতুন আশার আলো দেখতে পাবেন। সর্বশেষ যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো, যেহেতু বৃহস্পতিদেব আপনার রাশির সাপেক্ষে নবমভাবে দৃষ্টি প্রদান করছে, তাই আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, আপনার কর্মের উন্নতি হবে। এতদিন আপনি নানা চেষ্টা করেও কর্মহীন হয়েছিলেন, কাজের চেষ্টা করলেও কোনো না কোনো কারণে কর্মহীনতায় ভুগছিলেন। কারোর ক্ষেত্রে কর্মসংস্থান জুটলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা ছেড়ে দেওয়ারও কথা ভেবেছেন, তাদের জন্য বলি, আপনার জীবনে নতুন অধ্যায় শুরু হবে। যেহেতু বৃহস্পতিদেব নবমপতি তথা কর্মপতিভাবে আপনার রাশিতে অবস্থান করবে, সেহেতু ধনুরাশির মানুষজনদের খুবই ভালো সময় আসতে চলেছে। পাশাপাশি আপনাদের ক্ষেত্রে বেহিসাবি বা অকারণে যে টাকা ব্যয় হয়ে যাচ্ছিল, মোটা টাকা আয় বা ব্যয়ের মধ্যে হিসাবের সমতা বজায় রাখতে কিছুতেই পারছিলেন না, এমন জায়গায় টাকাটিকে কাজে লাগাচ্ছিলেন সেটা বিফলে যাচ্ছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনাদেরকে এবার রক্ষা করবে এবং বৃহস্পতিদেব, যা আপনাদের আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা করবে।